হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে পারফেক্টলিভাবে টমেটো সস বানানো যায়। এখন রমজান মাস, টমেটো সস আমাদের সকলেরই প্রয়োজন। তো কীভাবে টমেটো সস বানানো যায় পারফেক্টলিভাবে বড় বড় রেস্টুরেন্টের মতো, সেটা আজ আপনাদের দেখাবো। আমি এখানে 2 কেজি পাকা পাকা টমেটো নিছি। এরকম লাল পাকা টমেটো হলে সবথেকে ভালো হয়, কালারফুলটা অনেক সুন্দর আসে। তাহলে আমি এগুলা এখন স্লাইড করে কেটে নিব। এখানে টমেটোগুলো কেটে নিয়েছি। আমার এখানে আছে পেঁয়াজ, রসুন, জিরা, গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ, 3টা 4টা গোলমরিচ। এখন চলেন কিভাবে টমেটো সসটা তৈরি করা যায় আমরা সেটা দেখব। আমি গ্যাসটা অন করব। একটি পাত্রে 2 কাপ পরিমাণ পানি দিব। আমার এখানে 2 কাপ পরিমাণ পানি আছে। 2 কাপ পরিমাণ পানির ভিতর গরম মশলাগুলা সব দিয়ে দিব। এগুলা গরম হবে, এগুলা জাল হয়ে 2 কাপ পরিমাণ পানি 1 কাপ হবে, সেই পরিমাণ পর্যন্ত রাখবো। পানিটা আমার হয়ে গেছে। এখন পানিটা আমি চাকনি দিয়ে সেকে নেব। সেকে নেওয়া পানিটুক আমি কড়াইতে ঢেলে দিব। এতটুকুন পানি আমি ইউজ করব, আর কোনো পানি এর সঙ্গে অ্যাড করব না। এবার এর ভিতর আমার স্লাইড করে কাটা টমেটো সেগুলো দিয়ে দিব। একে একে এর ভিতর আমি সকল মশলা দিয়ে দিব। রসুন, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, একটু নাড়াই দেব। টমেটোর ভিতর সকল পানি সব বের হয়ে যাবে, এই পানিতেই সব সিদ্ধ হয়ে যাবে। এর ভিতর ভিনেগার অ্যাড করব। ভিনেগারটা অ্যাড করলে অনেক দিন থাকে। এবার আমি চিনি অ্যাড করব সঙ্গে। স্বাদ মতো চিনি দেবেন, যে যেমনটা পছন্দ করেন সেরকম। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। দেখুন আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। আমি এটা ব্লেন্ডার করে চাকনি দিয়ে সেকে নিছি। চাকনি দিয়ে সেকে নিলে টমেটোর বিচিগুলা, সোবাগুলা, এগুলা সবই চলে যায়। এখন দেখেন কি সুন্দর একটা পেস্ট হয়েছে। এটা ভালো করে জাল করতে হবে। আর এতে চিনিটা একটু কম হয়েছে, আমি আবার স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ। এটা অনবরত নাড়াচাড়া দিতে হবে, নয়তো তলে লেগে যাবে। টমেটো সস আমাদের এর থেকে, বাইরের বড় বড় রেস্টুরেন্টের থেকে ঘরে এটা তৈরি করা অনেক ভালো, কারণ বাইরে এতে ফুড কালার ইউজ করে। আমরা এখানে দেখেন কোনো ক্রমে ফুড কালার ইউজ করি নাই, ন্যাচারাল কালারই আছে, তাই এটা স্বাস্থ্যসম্মত।
আপনারা সকলে এসব জিনিস বাইরের থেকে কেনাকাটা না করে ঘরে প্রপারলিভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। এতে বাচ্চাদের স্বাস্থ্যও ভালো থাকবে। এই সসটা প্রায় 1 বছর সংরক্ষণ করে রাখা যাবে, কারণ এতে ভিনেগার দেওয়া আছে। ভিনেগারের জন্য পুরো 1 বছরই ঘরে রেখে খেতে পারবেন। দেখুন আমার এটা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে। এভাবেই আপনারা ঘরে বসে সুন্দর করে টমেটো সস তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার এই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন সকলে। আপনারা আমার পাশে থাকলে আমি এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হতে পারবো। ধন্যবাদ সবাইকে।